হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল আমি আজকে কি রান্না করতে চলেছি, আজকে কি কি করছি না করছি সবটাই শেয়ার করব। তো দেখো প্রথমে কিন্তু আমি পায়েস রান্না করছি। তো আজকে কেন পায়েস রান্না করছি সবটাই বলবো, ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে আশা করি। তো পায়েস রান্না করার উদ্দেশ্য হচ্ছে আজকে আমার বরমশাইয়ের বার্থডে, তো সেই বার্থডের জন্যই আমি আজকে বানাচ্ছি পায়েস। এদিকে দেখো মেয়েও বদমাশি মেরে যাচ্ছে ক্যামেরার সামনে এসে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন আছে, তো সেই কারণে
এবার চলে আসলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি, আর হবে আজকে মাছ রান্না। কাতল মাছ এনেছিল। দেখো এখানে পেঁয়াজটা কেটে নেব, পেঁয়াজটা ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। এদিকে চাটনি বানাবো, তার জন্য টমেটো কেটে নিয়েছি। আর পাঁচ রকম ভাজা করব। তো দেখো এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজবো, তার সাথে আর কি কি ভাজা করব সবটাই শেয়ার করছি, দেখতে থাকো। এখানে মাছের জন্য আমি আলু কেটে রেখেছি, ধনে পাতা দেবো, তাই জন্য ধনে পাতাটাও আমি কেটে রেখে দিয়েছি ধুয়ে টুয়ে। আর এদিকে তোমার ফুলকপি আমি কেটে ধুয়ে রেখেছি রেডি করে, সব সব রেডি করে রাখা একদম। আর এই যে ভাজার মধ্যে আর একটা হলো বেগুন ভাজবো, আর কি কি ভাজা করবো সেটাও দেখাচ্ছি। দেখো এখানে ছিম ভাজবো, পটল তো দেখালে আমি ভাজা শুরু বসিয়ে দিয়েছি। আর এদিকে যে তোমার গাজর একটু ভেজে দেব, আর আগে একটু পনির ভেজেছি। তো দেখো আমার এই যে মাছ রান্না হয়ে গেল। আর এই যে খেতে দিয়ে দিলাম, মানে দিব, খেতে দিইনি এখনও, দিব। তো যাই হোক দেখো সব এক করে দেখিয়ে দিলাম তোমাদের ভালো করে। আর এদিকে একটু চাটনিটা রেডি হচ্ছে, আইটেমগুলো মাঝখানে একটু দেখিয়ে দিলাম, এই এই হয়েছে। তো সেগুলারই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন সম্পূর্ণটা তো আর শেয়ার করা যায় না, তো যাই হোক আগে পিছে করে দেখাচ্ছি কি কি করছি না করেছি সেগুলাই এখন দেখাচ্ছি। তো চলো দেখে নাও। দেখো এখানে মাছের তরকারিটার জন্য কষানো শুরু করে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ ভেজে নিয়েছি আগেই, দিয়ে মশলাপাতি যা দেওয়ার দিয়েও দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন তো আগে থেকে ভেজে রেখেছি, সেই ভেজে রাখাগুলো এখন দিয়ে দিলাম। আলু ফুলকপি দুটোই আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, তো সেই ভেজে রাখাগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি তরকারিটা। দিয়ে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। আলু আর ফুলকপিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, এই জন্য পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। তো সকলে আশীর্বাদ করো আমার বরমশাইকে, যারা বড়রা আছো অবশ্যই আশীর্বাদ করো। দেখো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জাস্ট মাছগুলোকে দিয়ে দিচ্ছি, সবার শেষে মাছগুলো দিয়ে দিলাম। দেখো এরপরে খাবারটাও দিয়ে দেব। দেখো খাবারটা সাজিয়ে নিয়েছি, খুব সুন্দর করে সাজাতে পারিনি, তো যাই হোক যেমন পেরেছি তেমনই সাজালাম। কেমন লাগলো খাবারটা সাজানো অবশ্যই জানিও। পাঁচ রকম ভাজা করেছিলাম, পনিরটা ভাজা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তবে আগেই করে নিয়েছিলাম পনিরটা ভাজা। পনিরটা তরকারি করিনি, ওটা ভেজে নিয়েছিলাম। তো বর্তমান বরমশাই এখন খেতে বসে গেছে, তখন একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আজকে এ পর্যন্ত রাখছি বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও ছাড়বো, তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যাচ্ছি, এভাবেই পাশে থেকো যাতে আরও বহু দূর এগিয়ে যেতে পারি। আজকে এই পর্যন্ত রাখলাম, তাহলে টাটা। তোমার ভালো লেগেছে দেখলে, আমি তো ভয় ভয়ে ছিলাম কেমন যে হলো রান্নাগুলো, খেয়ে তো দেখিনি। আর এই দেখো কেক কাটারও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, একটু ছোট্ট করে একটু আয়োজন। কেকটা আমার দিদি এনেছিল, তো দিদির তরফ থেকে কেকটা ছিল গিফট হিসাবে, তো ওই জন্য কেকটাও দেখিয়ে দিলাম। দিদি ভাগনা এসেছিল।